বাঙালি স্পেশাল করে সব বলতে স্বাগত আজকে আমি রান্না করব চিকেন ফুলকপি আলু দিয়ে চিকেন নতুন আলু ফুলকপি দিয়ে চিকেন তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি এখানে ফুলকপি আলু এরকম করে কেটে নিয়েছি আর ফুলকপিটা এরকম করে কেটে নিয়েছি আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা আদা রসুন নটা এলাচ দারচিনি পেঁয়াজ ছোট সাইজের দুটো পেঁয়াজ টমেটো এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি তো তখন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা কেমন লাগলো কিন্তু বলবেন চলুন শুরু করে তখন ধরা এই মিক্সারের মধ্যে আদা রসুন শুকনো লঙ্কা তেলগুলো নিয়ে নিয়েছি এটা আমি একটা মিহি পেস্ট বলে নেব ওই মশলার মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা এটা বেটে নেবো একসঙ্গে তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল পরিমাণ মতন তেলটা দিয়ে দিলাম তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল এই

একসঙ্গে আমি আলটা করে ভাজলাম না ফুলকপি করে সবজি আমি ফুলকপি আর আলটাকে কত সুন্দর করে ঢেঁপে নিয়েছি এই ভাজাগুলোতে আমি ভাজা হয়ে গেছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম কয়েক সেকেন্ড ভেজে নিলাম রেসিপিটা আপনাদের কেমন লাগবে মানে আমার রান্নাটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবেন ব্যাপার দিয়ে দেব পেঁয়াজ দিয়ে দেবো লবণ এক চামচ লবণ দিলাম দিয়ে এটাকে পেঁয়াজটাকে মিনিমাম দু মিনিট আমি ভেজে নেব বেশি পেঁয়াজ দিলাম না ছোটো সাইজে দুটো দিয়েছি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি দিয়ে দেবো টমেটো দিয়ে দেবো মশলা মশলা বাটি ধোয়ার জলটা পরে দেব এটাকে আগে মিনিমাম তিন চার মিনিট আমি এই তিন মিনিট চার মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে দেখেন বন্ধুরা মশলাটাকে আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো চিকেন চিকেনটাকে দিয়ে মিনিমাম আরো আমি থেকে কুড়ি মিনিট আমি কষিয়ে দিই এইভাবে মিডিয়াম গ্যাসে আর সামান্য পরিমাণে একটু জল দেব সামান্য পরিমাণে যাতে মশলাটা যাতে রোড়ে না যায় একটু জল দিয়ে এটা মিনিট কুড়ি ধরে আমি কষিয়ে দিই রেসিপিটা কিন্তু আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে কয়েক দানা একটু চিনি দিয়ে দেন ওই যে কয়েক দানা বুঝলাম খুব সুন্দর খেতে হয় এইভাবে একবার রান্না করে খেয়ে নিই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে চিকেন দিকে কষিয়ে নিচ্ছি ঠিক এইভাবে কষিয়ে নেবে মিডিয়াম গ্যাসে দারুণ বেরিয়েছে আরো পাঁচ ছ মিনিট কষিয়ে নেব তারপর আমি জল দিয়ে তো বন্ধুরা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে এরপর দিয়ে দেবো এখানে জল জলটাকে দিয়ে দিলাম ঝাঁটাকে দেওয়ার পর আমি এটা আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব তারপর আমি আলু আর ফুলকপিটা দিয়ে পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো আলু আর ফুলকপি দিয়ে দিলাম আমি এটাকে এই থালা দিয়ে আমি কভার করে চাপা দিয়ে দেবো আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন তো বন্ধুরা চাপা দিয়ে দিলাম প্রায় দশ মিনিটের জন্য ফিরছি আরও দশ মিনিট পর তো বন্ধুরা আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে দারুণভাবে আমার ফুলকপি এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেল থেকে সাবস্ক করে নেবেন আবার নতুন কোনো রেসিপি সামনে দেখা যাচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো দেখবেন আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে একবার পানি খেয়ে দেখবেন